সকালবেলা সবার প্রথমে চা না খেলে ঠিক ভালো লাগে না। সবার ফার্স্টে চাটাই আগে দরকার সকালবেলা উঠে। তো আমি মাকে বললাম, মা তুমি আগে চাটা একটু বানিয়ে ফেলো, আমি বাদবাকি কাজগুলো সেরে ফেলি। তো মাও আমার কথা মতো চলে গেল চা করতে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Sonali Kaushik simple লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমরা সকাল সকাল চলে এসেছি বাজারে। আর এই বাজারটা হচ্ছে কোর্টের মাঠের বাজার, পাশে হচ্ছে কাছারি ময়দানের মাঠ। এখানে সকালবেলাতেই বাজার বসে, আর সোজা একটু এগিয়ে গেলেই হচ্ছে স্টেশন। তো আমরা এখন চলে এসেছি বাজারে। এখান থেকে কিছু সবজি নেব আর মাছ মাংস যাই হোক কিছু কিনবো, কিনে নিয়ে বাড়ির দিকে আমরা যাব। তারপর দুপুরে রান্না বান্না সব হবে।
আছে তো বাড়িতে একটা।
তো বন্ধুরা আপনারা সবাই দেখতে থাকুন।
এটা খুলে ফেলছিস কেন বারবার? বারবার একই কথা বলতে হচ্ছে কেন? বারবার নেমে যাচ্ছে। চলো চলো চলো।
বাদের কথা কি, এখন টিকিট ঝাইটটা পালাইলে ওটা বাদ দেওয়া যায় না।
এই দুটো দেখবো নাকি একটা? হ্যাঁ, দুটো লাগলে হয়ে যাবে।
দেখো,
এটা হচ্ছে কাছারি ময়দানের খেলার মাঠ। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো আপনাদেরকে একটু জুম করে দেখায় তো বুঝতে পারবেন পুরোটাই। আর পুরোপুরি মাঠের পাশেই হচ্ছে রাস্তাতে বাজার বসে। আর ওদিকে মাছের বাজারও আছে। মাছের বাজারটায় আজকে ঢুকবো না,
1 কিলো কি 40 হবে?
কোনো একদিন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মাছের বাজারটা পুরোটাই, কারণ আজকে প্রচণ্ড ভিড়। রোববারের বাজার বলে কথা, তো প্রচণ্ড ভিড় বাজারে আজকে। তো আমাদের সবজি বাজার যা যা লাগে আজকে সেগুলো নেব, নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখান থেকে আলু পেঁয়াজ যা যা লাগে সেগুলো নিয়ে নিলাম। আর হচ্ছে ছেলে বলছে চিকেন খাবে আজকে, তো বাজার থেকে চিকেন নিয়ে নেব, নিয়ে আমরা বাড়ির দিকে যাব।
লঙ্কা নিতে হবে,
তো চলুন বন্ধুরা দেখতে থাকুন আর কি কি বাজার করি।
লঙ্কাটা নিয়ে নাও, লঙ্কা নিয়ে নাও, কাঁচা লঙ্কা নাও।
10 টাকারই দিয়ে দিন, ক্যারি ব্যাগে দিন।
তিনটে কুড়ি করো, দিয়ে দাও তিনটে হবে। চলো চলো। এই এদিকে বেগুন কত?
530 টাকা।
হ্যাঁ,
530
60 টাকা করে।
আমাদের বাজার করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমরা বাড়িতে চলে এসেছি, আর এদিকে মা হচ্ছে বসে পড়েছে তরকারি কাটতে। তো আজকে বাড়িতে কী কী রান্না হয় সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো এ রয়ে যেত তোমার ক্রেপ বাদ দিবা তো। কি করে বলে তুমি জায়গায় ওখান থেকে পাওয়া যায় সব সস্তায়।
তো আমি মাংসটা ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর হচ্ছে আমি ম্যারিনেট করে রাখবো মাংসটাকে। ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়েছি লবণ, হলুদ, সর্ষের তেল আর বাটা মশলা অল্প আর টক দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। তো আমি চিকেন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি আজকে চিকেন রান্নার রেসিপিটা আপনাদেরকে দেখালাম না পুরোপুরিভাবে। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তা ওইদিকে দুষ্টুরা স্নান করছে।
এদিকে চিকেনটা কষানো হচ্ছে, আর একটা গ্যাসের ওভেনে আমি দিয়ে দিয়েছি পালং শাক রান্না করতে। তো পালং শাকের মধ্যে আমি একটু বেগুন, আলু, পেঁপে আর বড়ি দিয়েছি, যাতে টেস্টটা আরও সুন্দর হয়, ভালো হয়। তো আমরা যখন বাজারে গেছিলাম তখন ওইদিকে মা হচ্ছে আমশির টক বানিয়ে রেখেছিল শেষ পাতে খাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে হচ্ছে আমশির টক। তো আজকে রোববারের এটাই হচ্ছে আমাদের মেনু বাড়িতে। তো তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে বন্ধুরা অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, হচ্ছে তো, এখনো হয়নি। কিভাবে রান্না করবো চিকেনটা একটু বলো তো।
এদিকে আমার চিকেন কষানো প্রায় হয়ে গেছে, এবার জল দিয়ে দেব, কারণ চিকেনটা একটু ঝোল ঝোল রান্না হবে, কারণ আমার বরমশাই একদমই কষা খেতে পারে না, একটু ঝোল ঝোল না হলে আর কি। তো এদিকে তো ছেলে চিকেন কষার গন্ধ পেয়ে চলে এসছে বাটি নিয়ে, মা আমাকে এক পিস চিকেন দাও না, আমি একটু খাবো। ঠিক এই জায়গাটাতেই আমাদের ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল।
না, ধরে রাখো।
বাড়িতে যখনই চিকেন রান্না হতো আর মা রান্না করতো, তখন মায়ের কাছে, মায়ের যেই রান্না হয়ে যাবে তখনই মায়ের পাশে গিয়ে, ও মা আমাকে এক পিস চিকেন দাও না গো, কষানো খেয়ে দেখি কেমন হয়েছে টেস্ট করে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো ওরা সবাই ওয়েট করছে আমি কখন ওদেরকে খাবার এনে দেবো আর কি। এদিকে বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, তো বাবা মা খেতে বসেছে। জীবনে চলার পথের এই যে ছোটো ছোটো মুহূর্তগুলো, সময়কে কখনো ধরে রাখা যায় না, কিন্তু এই সময়ের যে ছোটো ছোটো মুহূর্তগুলো সেগুলোকে ক্যামেরাবন্দি করে রাখলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আর উৎসাহ পেলে পরবর্তীতে আরও অনেক ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তীতে ভিডিও করতে অনেক উৎসাহ দেবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। টাটা।